আছে এলবাস্টার চাপানো, হ্যাঁ সবটাই মানে ভেঙে দিয়েছে তিনটা রুম।
মানে টালি ফালি অ্যাসবেস্টাস সব আপনি এফআইআর করেছেন?
হ্যাঁ করেছি স্যার।
আজকে ব্যবস্থা হবে। সুশান্ত মণ্ডল, কৃষ্ণ মণ্ডল, আপনার ব্যবস্থা হবে। এখানে এই জিনিস বন্ধ হবে। আমি এগুলো আগেও বন্ধ করেছি, মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, রিষড়া।
এরকম হামলা করছে স্যার, করছে, কিন্তু মুখের ভাষাটাও অতিরিক্ত খারাপ করছে মা বোনদের উপরে।
না, আমার তো বক্তব্য কারো আস্থায় আঘাত লাগলে সে থানায় গিয়ে কমপ্লেন করবে। We law about people, আমাদের কারোরই অধিকার নেই কাউকে আঘাত করার, কিন্তু এইভাবে নিরীহ লোকদের উপরে, বেছে বেছে হিন্দু লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয়।
complain করেছি স্যার।
আর কি আছে? আর কার ক্ষতি হচ্ছে? শান্তি রাখো।
আরে জুম আছে তো ভাই, জুম।
সব হবে মা, মা সব হবে, আমি সব এসছে, সব দেখা হবে, সব 86 জন ক্ষতিগ্রস্ত, সবার ব্যবস্থা হবে।
ভিতরে পাড়া ভেঙে গেছে, জুম থাকলে কতটি টানবো জুম দিয়ে?
যে এখানে
দাঁড়া দাঁড়া, লাগাইনি লাগাইনি, দাঁড়াও দাঁড়াও।
অনেক কষ্ট করে, বহু খেসারত করে আজকে আপনি এখানে এলেন।
যেদিন ঘটনা ঘটে পরের দিন থেকে তিনবার প্রদীপ যাদবজিকে আমি মেসেজ পাঠিয়েছি, মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে, আমাকে অ্যালাউ করুন, একা অ্যালাউ করুন, দুজনকে অ্যালাউ করুন।
হ্যাঁ
অ্যালাউ করেনি, সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে। 86 জন ক্ষতিগ্রস্ত, আমাকে 4টে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সেকেন্ড পয়েন্টে এসেছি, আরও দুটো পয়েন্টে যাব।
আর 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 এটা,
এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত 50% তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখব।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, উল্টে উল্টে 23 জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, এখানটাতে হ্যাঁ, এই বিষয়টা তো এটা কি পুরো পূর্ব পরিকল্পিত? শুধু একই নয়, একই রকম ভাবে mothabari, জঙ্গিপুর বা বিভিন্ন।
না, পুলিশের তো অবহেলা আছে, এরা তো ফেসবুক লাইভ করে আগের দিন ঘোষণা করে মারপিট করেছে।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ যদি আজকে ধরুন বা যে ব্যবস্থা রেখেছে আমার জন্য, বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছিল, ওই ব্যবস্থা থাকলে করতে পারতো না।
মানে এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুতির ঘটনা হোক, সবটাই কি তার মানে পূর্ব পরিকল্পিত?
না না, এটা তো পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় অভিযোগ।
হুম।
এগুলোতে রাজনীতি দেখা উচিত নয়। ভোট ব্যাংকের স্বার্থে মুখ্যমন্ত্রী রেগে যাবে পুলিশ মন্ত্রী। তারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে,
দুঃখিত স্যার এগুলো ব্যাপার নিয়ে।
ঠিক আছে। তো কোথায় গেল আমাদের লোক, কোথায় গেল?
ঘর ভেঙে দিয়ে স্যার। এই যে ভাই
এই বাড়িতে
মিল্টন কই? মিল্টন সামনে না।
প্রশান্ত আছিস?
এই তোরা
আরে ভেতরে ঢুকা যাবে না মনে হচ্ছে।
আপনি এটা রাখুন, আমি সব দেখে নেব, আমি সব দেখে নেব।
বলছি শুভেন্দু ঢুকে গেছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
না, কলকাতা চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না। এই চোখের জল বৃথা যাবে না। হিন্দুদের চোখের জল, এই হিন্দুদের চোখের জল।
হাতটা ছাড়েন না, হাতটা ধরে আছেন কেন?
মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে। দেখুন মুখ্যমন্ত্রী, আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
এই বোমটা নিচে।
আস্তে আস্তে আস্তে, আস্তে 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 আস্তে, এখান থেকে গাড়ি চলে যাবে।
ঘুরে ঘুরে ঘুরে।
আমি স্যার নই, আপনার দাদা, আপনার ভাই।
এখানে এসছে স্যার, এখানে এসছে।
একদম শক্ত থাকবেন। আর চলুন, আর কি আছে? চলো, আর কার আছে? কৃষ্ণ মণ্ডলের কি কি হয়েছে আপনার?
আমার এখানে মানে গোটাই ভেঙেছে, আর পিছনে আমরা থাকি স্যার, পিছনেরও গোটা মানে তিনটা রুম এরকম।
শাটার বন্ধ ছিল না খোলা?